ভেঙেচুরে তছনছ, ভাঙা গ্লাসের ফাঁক গলে দেখা যাচ্ছে বিক্ষুব্ধ জনতা। ভেঙেচুরে খানখান করা হয়েছে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের গ্লাস। ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ভাঙা কাঁচ। কিন্তু কেন এই অগ্নিগর্ভ অবস্থা?
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.
এই স্টেডিয়ামে আজ ১২ সেপ্টেম্বর বিকালে কক্সবাজার জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। খেলা দেখতে আসা দর্শকদের মুখে মুখে শোনা যায়, ৫০ টাকার টিকিট কালোবাজারি করে ৫০০ টাকায় বিক্রি করা হয়েছে। স্টেডিয়ামে ধারণ ক্ষমতার চেয়ে বেশি টিকিট বিক্রি করা হয়েছে। এ নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়। খেলা শুরু হওয়ার আগেই বিক্ষুব্ধ দর্শকরা গ্যালারি ভেঙে মাঠে ঢুকে পড়ে। তাদের ইটপাটকেলের আঘাতে স্টেডিয়ামের গ্লাসগুলো ভেঙে চুরমার হয়ে যায়। মাঠে দখল নেয় বিক্ষুব্ধ দর্শক। ফলে ফাইনাল ম্যাচের দুই প্রতিদ্বন্দ্বী টেকনাফ উপজেলা ফুটবল দল ও রামু উপজেলা ফুটবল দল মাঠেই নামতে পারেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনীকে চেষ্টা চালাতে দেখা যায়।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.